দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আবার কিছুদিন পর আবার প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। এক বাচ্চাকে পেয়েছি, তার প্রশ্ন উত্তর এবং তার পরিচয়টা জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তোমার নাম?
রিজবা খাতুন।
তোমাকে আমি প্রশ্ন করব একটি, যে আরবি বর্ণমালা মোট কয়টি?
29টি।
এবং আরবি আলিফ থেকে ইয়া পর্যন্ত।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, সিন, সোয়াদ, জোয়াদ, তৈ, জয়, আইন, গাইন, ফা, কোপ, কাপ, লাম, মিম, নুন, ওয়াও, হামজা, ইয়া, ইয়া।
মাশাল্লাহ, একটি ভুলে গেছে, হায়ের যা হা, তারপর হামজা। তো যাই হোক, বাচ্চা ছেলে কিন্তু অনেক সুন্দর করে বলেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 1 থেকে 2 মাসের মধ্যে যে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, তারপরে আবার কিন্তু ফিরে এলাম। এবং আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করবেন।
লাইক, সাবস্ক্রাইব, ফলো করো।
মাশাল্লাহ।